ক্রিকেট ফিল্ডে ভারতীয় দল 2024-এর নিজেদের শেষ অ্যাসাইনমেন্ট শেষ করলো, খুবই ডিসঅ্যাপয়েন্টিং ভাবে শেষ করলো আমি বলবো। একটা ম্যাচ, যে ম্যাচটা মনে হচ্ছিল হয়তো আমরা ইজিলি ড্র করে ফেলবো, লাস্ট সেশনে আমাদের 7 উইকেট হাতে ছিল, উইকেট এই এমসিজির পিচ থেকে এমন কোনো কিছু হচ্ছিল না যে আনপ্লেয়েবল ছিল উইকেটটা। নিজেদের দোষে ইররেসপন্সিবল শট খেলে আমি বলবো আমাদের টিম এই মেলবোর্ন টেস্টে অবভিয়াসলি এখানে জিততে পারলো না। অস্ট্রেলিয়াকে একটা জিত তারা গিফট র্যাপে প্যাক করে দিয়ে দিল, আর তার সাথে নিজেদের WTCFinal যাওয়ার আশা, বর্ডার গাভাস্কার ট্রফি জেতার আশা, সবকিছু শেষ করে দিল। যদিও WTCFinal আমাদের এখনো ম্যাথমেটিক্যাল একটা চান্স আছে, বাট ওই আর কি ম্যাথমেটিক্যাল চান্স থাকা না থাকা যাই সমান, এই বর্ডার গাভাস্কার ট্রফি এবারে আমরা জিততে পারবো না, রিটেন করতে পারবো যদি আমরা সিডনিতে জিতি। যদিও সিডনি টেস্টে লাস্ট দুদিন বৃষ্টির সম্ভাবনা আছে, আর সিডনিতে জেনারেলি বৃষ্টি হয় আর উইকেটও পাটা থাকে, রেজাল্ট পাওয়াটা খুব একটা মানে ডিফিকাল্ট হয়। সুতরাং সিডনি টেস্ট থেকে কতটা রেজাল্ট আমরা পাবো I am not sure. যাই হোক, মানে খুবই খারাপ পারফরমেন্স আমি বলবো। আজকে সকাল থেকেই ভারতীয় ব্যাটাররা যেভাবে এক এক করে উইকেট ছুড়ে দিচ্ছিলেন, India did not deserve to win this test match. আমি যদি সত্যি কথা যদি বলতে হয়, India did not deserve to win this test match. ইন্ডিয়ার আমি বলবো ওই পারফরমেন্স খুবই মানে নিম্নমানের ব্যাটিং, বা আমি বলবো শট সিলেকশন তো আরও নিম্নমানের, আর তার সাথে অবভিয়াসলি অস্ট্রেলিয়ার বোলিং। অস্ট্রেলিয়া দেখুন, অস্ট্রেলিয়ার মানে ফাইটিং স্পিরিটটা দেখুন, কালকের ফাইনাল উইকেটের ওই পার্টনারশিপ, আর তারপরে আজকে যেভাবে তাদের বোলারদের মানে কি বলবো নাছোড় বান্দা মনোভাব, সবকিছু মিলিয়ে অস্ট্রেলিয়া কিন্তু ডিজার্ভ করছিল, প্যাট কামিংস ডিজার্ভ করছিল, deserving man of the match. Pat Cummins কিন্তু পুরোপুরি অ্যাজ এ ক্যাপ্টেন এই উইনটা ডিজার্ভ করছিল এবং সেটাই তিনি পেলেন। ভারত এখান থেকে কালকে সিডনি চলে যাবে, যদিও দুটো মানে টেস্টের মাঝখানে বেশি দিন টার্ন ওভার টাইম নেই সিডনিতে। আর রোহিত শর্মার প্রেস কনফারেন্স থেকে আমরা তেমন কিছু পেলাম না, কোনো রিটায়ারমেন্ট অ্যানাউন্সমেন্ট তো হলোই না। উল্টে তিনি আরো বললেন যে আমাদেরকে ঠিক করতে হবে। যাই হোক, গতানুগতিক কথাবার্তা। ঋষভ পান্তের শট নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি বললেন কোন ইনিংসের শটটা, মানে দুটো ইনিংসে ঋষভ পন্থ যে একটা বাজে শট খেলে, দুটো বাজে শট খেলে আউট হয়েছেন, সেটা তিনি দেখিয়ে দিতে চাইলেন। আর মোরাললেস প্রচন্ড খারাপ পারফরমেন্স আমি বলবো। রোহিত শর্মাকে প্রচন্ড ডিজেক্টেড লাগছিল, মানে রোহিত শর্মা তো বলেই দিলেন প্রেস কনফারেন্সে যে টি মানে টিম ভাবেইনি যে তারা টেস্ট ম্যাচটা হেরে যাবে। তো এটাই cricket. Cricket always keeps you grounded. Cricket is a game of uncertainties. আর অস্ট্রেলিয়ার মতো টিমকে যদি আপনারা একটা সুযোগ দেন, সেটা কিন্তু সেই সুযোগকে কখনোই হাতছাড়া করবেন না। আর সেটাই আজকে আমরা দেখলাম। এই ভারতীয় দল এই বর্ডার গাভাস্কার ট্রফিতে এরপরে কি করবে বা কতটা করার সুযোগ পাবে because of the weather, because of the condition, তাদের টিমের যা মনোভাব, সেটা নিয়ে কিন্তু অনেকটা দ্বন্দ্ব থেকেই গেল। যদিও আমরা সিডনিতে কালকে পৌঁছবো, কাল থেকে দিনটায় কোনো প্র্যাকটিস বা প্রেস কনফারেন্স নেই, কিন্তু পরশু থেকে আমার মনে হয় ভারতীয় দল নিউ ইয়ারের প্রথম দিন থেকে প্র্যাকটিস শুরু করে দেবে। আর আমরা আশা করব নতুন বছরে ভারত নতুনভাবে মাঠে নামবে আর একটা বেটার ক্রিকেট আমাদের কাছে খেলে অ্যাটলিস্ট এই বর্ডার গাভাস্কার ট্রফিটা অ্যাটলিস্ট 2-2, 2-2 করে শেষ করতে পারবে। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Ray Sports এবং Ray Sports ক্রিকেটে। আমি সন্দীপন ব্যানার্জি, মেলবোর্নের এমসিজি থেকে আপনাদের জন্য এই রিপোর্টটা প্রস্তুত করলাম।